আসলে বাংলাদেশের একটি মাত্র বাহিনী, যে রাষ্ট্রের যেই ভয়াবহ পরিস্থিতিটা ছিল আমাদের যে গণঅভ্যুত্থানের সময়, যে বাহিনীটা জনগণের পক্ষে না আসলে হয়তো বা গণঅভ্যুত্থানটা কতটুক লাশের মিছিল আরও কতটুক বৃদ্ধি পেত সেটা আমরা বুঝতে না পারলেও অনেকেই সেটা বোঝে, আমরা সেটা বুঝতে পারছি। কিন্তু সেই সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক করার মতো কোনো কিছু নেই। যেই গন অধিকার পরিষদের যে ঘটনাটা ঘটেছে নুরুল হক নূরকে, আমি মনে করি এটা একটা তুচ্ছ ঘটনা। এবং এই ঘটনাটা বাংলাদেশ সেনাবাহিনী যে চার্জটা করেছে, আমার এখানে দেখার বিষয় হচ্ছে যারা চার্জটা করেছে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে চার্জটা কেন করা হলো। তারা মশাল মিছিল নিয়ে যাচ্ছিল, মশাল মিছিল যাওয়ার পরে একেবারে প্রথম মশাল মিছিল যখন আপনার কমপ্লিট করলো, ওইখান থেকে ইট পাটকেল জাতীয় পার্টির অফিস থেকে মারলো। দ্বিতীয়বার দেখা যাচ্ছে যে গন অধিকার পরিষদের নেতাকর্মীরা আবার কেন গেল, এই প্রশ্নগুলা কিন্তু দোয়াশা। এবং গন অধিকার পরিষদের যে বর্তমান সভাপতি আহ্বায়ক নুরুল হক নুর, সাবেক ডাকসুর বিপি, সে কিন্তু তার নিজ কার্যালয়ে ছিল। এমন অবস্থায় সেনাবাহিনীকে যে চার্জটা করলো, সেই চার্জটা আমি মনে করি অত্যন্ত মর্মান্তিক। কোনো রাজনৈতিক দলের ব্যক্তিদেরকে এ ধরনের চার্জ করা বা মব জাস্টিস করার কোনো, আমি মনে করি যে এ ধরনের ঘটনা থেকে অবশ্যই বেরিয়ে আসা উচিত। এবং প্রত্যেকটা যাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা যে সম্মানের জায়গায় রাখি, জানি এবং আগামীতেও রাখবো, সেই জায়গাটা তারা ধরে রাখবে। এটা হয়তো আমি তুচ্ছ ঘটনা মনে করলাম, পরবর্তী ঘটনাগুলো যেন এই ধরনের মব জাস্টিস, এই ধরনের আহত এবং রাজনীতিকবিদ এবং যে কোনো ব্যক্তিকে যেন না করে, সেটার আহ্বান জানাচ্ছি, সেই ধরনের যেন ঘটনা না ঘটে এবং না ঘটানো হয়। আসলে যেই নির্বাচনের যে প্রক্রিয়াধীন একটি রাজনৈতিক দল, বেশ কয়েকটি রাজনৈতিক দল চাচ্ছে না তারা রাজনীতির আগামী গণতান্ত্রিক যে ভোট চর্চার অধিকারটা, তারা বিভিন্ন ইস্যু নিয়ে মাঝে মধ্যে যে ধরনের কার্যকলাপ শুরু করছে, যে এটা একটা ইলেকশন, গণতান্ত্রিক ভোট ইলেকশনটাকে তারা বাচ্চা খেলা মনে করছে, যে ভোট অধিকার, কারণ তাদেরকে জনসমর্থন নাই, তাই তারা ভোট চাচ্ছে না অনেকেই। তারা বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় ষড়যন্ত্র এবং বিদেশ থেকে শোনা যাচ্ছে বিভিন্ন ধরনের বৈদেশিক লোকদেরকে সাথে নিয়ে চক্রান্ত করে বেড়াচ্ছে যেন গণতান্ত্রিক সরকার। আপনারা দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির, বেগম খালেদা জিয়া যেই দলের নেতৃত্ব দিচ্ছে, তারেক রহমান যে গণঅভ্যুত্থানের প্রধান ভূমিকা পালন করেছে, সেই দলটি 17 বছর একটি আন্দোলন জনগণের পক্ষে ভোট অধিকারটাকে সম্পূর্ণ করার জন্য, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই জিনিসটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য ভোটটাকে কমপ্লিটলি একটা জনগণ যেন ভোট দিতে পারে, গণতান্ত্রিক চর্চা করতে পারে, সেই জায়গাটা আনার জন্য তারা সার্বক্ষণিক আন্দোলন সংগ্রামের মাধ্যমে চেষ্টা চালিয়ে আজকে একটা ভোটের জায়গাতে নিয়ে আসছে। ডঃ মুহাম্মদ ইউনুস রাষ্ট্রীয় প্রধান প্রধান উপদেষ্টার দায়িত্ব পালনের পর যেই বক্তব্য রেখেছে ফেব্রুয়ারির 11 তারিখে, যেই 12 তারিখে যে ভোটের কথা বলেছে, সেই ভোটটাকে বিনস্যাৎ করার জন্য যেন না করতে পারে, এই গুপ্ত সংগঠনগুলো যেই ধরনের পরিকল্পনা করে বেড়াচ্ছে, তারা একসময় পিআর পদ্ধতি, একসময় ওই পদ্ধতি, একসময় দেখা যাচ্ছে আমাদেরকে সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি বের করে যেন ভোটটা না হয়, সেই ধরনের চক্রান্ত। আমি মনে করি বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, আমি আশা করি তারা এই ধরনের চক্রান্তকারীদেরকে তারা পতিত করে আগামী 12 তারিখ ফেব্রুয়ারিতে সেই নির্বাচন অনুষ্ঠিত করবে এবং সেই নির্বাচনে যেই দল সর্বোচ্চ ভোট পাবে সেই সরকার ক্ষমতায় আসবে, আমাদের জনগণের ভোটের মাধ্যমে আসবে। আশা করি এর বাইরে কোনো ব্যক্ত হবে না এবং হইলে আমরা জনগণ যারা আছি, সকল শ্রেণীর, সকল পেশার সকল মানুষ একসাথে তাদেরকে প্রতিহত করে আমরা আমাদের ভোটের অধিকারে ফিরে যাব। ধন্যবাদ।